ত্রিপুরায় 2022 সালে STGT পরীক্ষা উত্তীর্ণ বেকার যুবক যুবতীরা একত্রে নিয়োগের দাবিতে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কৃষ্ণনগরস্থ বাসভবন ঘেরাও করেন। তারা আগরতলা টাউন হলের সামনে জড়ো হয়ে মিছিল সহকারে মুখ্যমন্ত্রীর বাসভবনে এসে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের অভিযোগ, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর দীর্ঘ 3 বছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত তাদের নিয়োগ করা হয়নি। তারা বহুবার মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের জন্য আবেদন করলেও সাড়া পাননি। পরে পুলিশ এসে তাদের গ্রেফতার করে এটিনগর পুলিশ লাইনে নিয়ে যায়। উল্লেখ্য, রাজ্যের স্কুলগুলোতে শিক্ষক সংকট থাকলেও সরকার নিয়োগ প্রক্রিয়া শুরু করেনি বলে অভিযোগ করেন বিক্ষোভকারীরা। তাদের দাবি, বর্তমানে প্রায় 700 শূন্য পদ রয়েছে, যেখানে তারা সকলেই নিয়োগের জন্য উপযুক্ত।
মন্ত্রীর নিকট বা বাকি মন্ত্রীর নিকট আমরা অনবরত আসছি যাতে এই বিষয়ের সমস্যার সমাধান করে। আজকে আমরা সবাই আবার জড়ো হয়েছি একত্রে এই জায়গা সিএম বাড়ির সামনে। আজকে আমাদের পুলিশ এখানে আটকে দিয়েছে। যেন যে উনি যে দেখলাম যে কিছুদিন আগে বললো যে STGT বিষয়টা নাকি আপনার জুডিশিয়াল ম্যাটারে আছে, তো এটা আমাদের পুরোপুরিভাবে জানা নেই। প্রথমত কথা, যেটা কোন ম্যাটারে কোন জায়গায় কী আছে কোর্টের, আমরা তো জানি শুধু এইটুকু যে আমরা 3 বছর হয়ে আসছে, আমরা তো কোনো নোটিফিকেশন আউট করিনি, রেজাল্ট পাবলিশ করিনি। আমরা যে ডিমান্ডটা ছিল বা যে রিকোয়েস্টগুলো ছিল বা অনেক আবেদন ছিল সিএম স্যারের কাছে, যাতে যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট সবাইকে রিক্রুট করে এবং নোটিফিকেশন আউট করে রেজাল্ট পাবলিশ করে। আমরা বড় বড় দেখেছি মিডিয়ার মাধ্যমে বা পত্রিকার মাধ্যমে তারা পোস্ট ইনক্রিজ করবে। যদি পোস্ট যদি ইনক্রিজ করা হয়, সেটা সবার জন্য করা হয়, যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে, এসসি হোক, এসটি হোক, ইউআর হোক, যদি কোয়ালিফাইড করে থাকে, তারা যেন সবাই যেন পায়। কিন্তু এখন যদি তারা বলে যে কিছু পোস্ট বাড়িয়ে যোগ্যতা নিরিখে সবাইকে নিয়োগ করা হয়, তাহলে আমরা বলতে পারি এখানে যদি পোস্ট ইনক্রিজ করা হয়, এখানে সবই যোগ্য যারা কোয়ালিফাইড করেছে, তো সবাইকে যেন দেওয়া হয় যারা কোয়ালিফাইড করেছে। পোস্ট অনেক খালি পড়ে আছে, ফাইন্যান্স অভাব নেই। তো এখন শুধু মুখ্যমন্ত্রী স্যারের মানবিক দৃষ্টিভঙ্গির অভাব। উনি যদি এই মানবিক দৃষ্টিভঙ্গি দেখে এবং আবার আপনাদের বলে রাখি, পূর্বতন যে শিক্ষামন্ত্রী ছিল, ওনার কাছে আমরা বারংবার গিয়েছিলাম এসব বিষয় নিয়ে। তো উনি লাস্ট টাইম উনি পোস্ট ইনক্রিজ করেছিলেন, আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা জানিয়েছিল, কিন্তু পরবর্তী সময় দেখা গেল যে ইলেকশনের দরুন সেটা পিছিয়ে গেছে। তা আজকে এতদিন হয়ে আছে কোর্টের ম্যাটার বলে রিক্রুট করছে না। সেদিকে আপনি দেখতে পাবেন টেটের ক্ষেত্রে তো নিয়োগ প্রক্রিয়া ক্রমশ আস্তে আস্তে এগোচ্ছে, কিন্তু STGT ক্ষেত্রে নিয়োগ এগোচ্ছে না। তো খালি 1 to 8 teacher recruit করলেই চলবে কি? মাধ্যমিক স্তরের শিক্ষকের প্রয়োজন নেই নাকি? আমরা বিগত সময়ে বহুবার এসেছি, আমরা আজকে এসেছি, আমরা আগামী সময়ে আসবো, যতক্ষণ মধ্যে এই প্রবলেম সলিউশন না হয়। আমরা বরাবরভাবে সিএম স্যারের কাছে এই মানবিক আবেদন রাখছি যাতে উনি মানবিক দৃষ্টিভঙ্গি দেখে এবং মাধ্যমিক স্তরে যে শিক্ষক স্বল্পতা আছে সেটা নিরসনের জন্য যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে STGT, সবাই যেন শিক্ষক পদে নিয়োগ করে। আজকেও আমরা এখানে এসেছি, এখন একটা আপনার লোকনাথ আশ্রমের কর্নারে আমাদের পুলিশ আটকে ফেলেছে। তাদের কত প্রকার বলে, আমরা তো অনবরত আসছি, যেহেতু উনি দপ্তরের মন্ত্রী, লগে সাথে উনি মুখ্যমন্ত্রীও, তো উনি তো আমাদের বড় অভিভাবক। আমরা যদি ওনার কাছে না আসি, তো আমরা কার কাছে যাব? অন্য মন্ত্রীর কাছে গেলে বলে যে ওনার শেষ সিদ্ধান্ত সর্বশেষ সিদ্ধান্ত, উনি সিদ্ধান্ত না নিলে আমাদের কিছু করার নেই। তো যেহেতু উনি সর্বশেষ, তো আমরা তো ওনার কাছে বারংবার আসবো। আমরা পূর্বতন শিক্ষামন্ত্রী বারবার গিয়েছিলাম, যেহেতু দপ্তর মন্ত্রী উনি ছিলেন, আমরা এখনও আসছি, যে দপ্তর মন্ত্রী উনি, তো ওনার কাছে যাওয়ার আমরা কোনো রাস্তা নেই। আজকে আমরা এখানে আসছি, আমরা সামনে বারংবার আসবো, কারণ আমাদের কিছু উপায় নেই। আচ্ছা, 3টা বছর হয়ে আসছে, হয়তো জেআরবিটির পরে এটা সেকেন্ড <coughs> কোনো রিক্রুটমেন্ট প্রসেস, যেটা 3 বছর লেন্থি সময় যাচ্ছে। তো কবে নাগাদ এটা শুরু হবে, আমরা সেই জিনিস জানতে চাইতেছি। এবং যাতে যতজন কোয়ালিফাইড করছে সবাই যাতে রিক্রুট করে, কারণ আমরা বারংবার বলে আসছি, এই সরকার আসার পর খালি দুবার STGT পরীক্ষা হয়েছে, একবার 2019-এ, একবার 2020-এ। শুধু 625 জন নিয়োগ করেছে। আমরা কাগজপত্র আমরা আছে, আমরা দেখাতে পারব। তো 625 জন যেহেতু শিক্ষক স্বল্পতা মেটানো যাবে না, আমরা যতজন কোয়ালিফাইড, এবার যতজন হোক, 1200 হোক, 1300 হোক, 1400, 1500, যতজন কোয়ালিফাইড, পোস্ট অনেক পড়ে আছে, আরটিআই রিপোর্ট দেখা যাচ্ছে পোস্ট অনেক পড়ে আছে, তাতে তাদের অসুবিধা কি রিক্রুট করতে? আমরা চাইছি বিভিন্ন, আমরা আবেদন করছি সিএম স্যারের কাছে, যাতে উনি বিষয়টা দেখে, যেহেতু শিক্ষার বিষয়, সর্বাঙ্গীন শিক্ষার বিষয়, ওনারা বলছে যে সর্বাঙ্গীন শিক্ষার বিকাশে ওনারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমরাও চাই সেই চেষ্টার মধ্যে কিছুটা অংশীদারি হতে এবং শিক্ষক স্বল্পতা নিরসনে আমরাও যাতে স্কুলে গিয়ে তাদের পাঠদান করিয়ে শিক্ষক স্বল্পতা মেটাতে পারি। আমরা চাই জাতির মেরুদণ্ড যাতে রাস্তায় না থেকে স্কুলে থাকে। আপনার কাছে এটি অনুরোধ, আমরা সিএম স্যারের কাছে এটি বার্তা রাখছি বা রিকোয়েস্ট রাখছি, আবেদন রাখছি, উনি যেন বিষয়টা দেখে কর্ণপাত করে যতটা ওনার, আমরা ওনার কাছে বারংবার আসবো, কারণ আমাদের কাছে বিকল্প কোনো রাস্তা নেই, আমরা অন্য কোথাও যেতে পারবো, ওনার কাছে আসবো এবং ওনার কাছে আবেদন রাখবো যাতে বিষয়টা তিনি দেখে। ধন্যবাদ।